শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া। কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, কইও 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 রে ভ্রমর।
গুড মর্নিং, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. হায়দ্রাবাদের ওয়েদার আপডেট দিয়ে দিই। আজ কিন্তু ঝলমলে আকাশ, তো সারাদিন ভালোই আজকে গরম হবে। কৌশিকের আজকে অফিস ছুটি, আর বুট্টুকে এই যে যথারীতি ওর স্কুল বাসে তুলে দিতে কৌশিক নিয়ে যাচ্ছে। আর আমার আজকের গাছে কিন্তু বেলি ফুল ফাইনালি চলে এলো। কালকের অবধিও কোনো বেলি ফুল ছিল না, কুড়ি হয়েছিল। এত ভালো গন্ধ এখানে দাঁড়ালে না, হাওয়ার সাথে সাথে এই বেলি ফুলের গন্ধে একদম ঘর আমার মো মো করে। অনেক অনেক বেলি ফুল হয় এই গাছটায়, খুব ভালো কোয়ালিটির গাছ। এই এক বছর হতে চললো গাছটার বয়স। কৌশিক আজকে বাড়ি আছে বলে বুট্টুর আজকে স্কুল যাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, তাও বেচারা যাচ্ছে। এখন বাজে এই 7:35। তো আজকের একটু রিল্যাক্স করেই আমার সকালটা কাটবে। গাছপালাগুলোয় বুট্টু চলে গেলে পরে না আমি একটু আগেই জল দিয়ে দেবো। পরে না কাজকর্ম করতে গেলে আমি জল দেওয়ার কথা একদম ভুলে যাই। আমি গাছপালায় সাধারণত এই সকালের দিকটায় দিই, আর না হলে সন্ধেবেলায় দিই। কৌশিক আসতেই রচা বানিয়ে নিয়েছিলাম, আদা দিয়ে সকালবেলায় রচা খাই বিস্কিট দিয়ে। আজকের আর টিফিন বানানোর কোনো চাপ নেই। আর ফ্লিপকার্টে না কৌশিক অর্ডার দিয়েছিল, কিছু জিনিস আমাদের শেষ হয়ে গেছিলো, এগুলো সব এই মাত্র ফ্লিপকার্ট থেকে দিয়ে গেল। দুটো এই যে ব্র্যান্ড থেকে আমরা কিনি সেই ব্র্যান্ডের দুটো সর্ষের তেল আর দুটো ফরচুনের আর অনেক কটা ভিমবার। আর এই যে এইগুলো সব শেষ হয়ে গেছিলো, বা টয়লেট ক্লিনার কিছু কিছু জিনিস, আর একটা সাদা তেলের বড় একটা জার নিয়ে এসেছি। ভাজাভুজি তো প্রচুর খাই, আর আজকের কিচ্ছু টিফিন খেতে ইচ্ছে করছিল না, কারণ দুপুরবেলা ভারী একটা জিনিস খাবো। তো এই পাউরুটি বাটার দিয়ে একদম টোস্ট আমার ফেভারিট, আর তার সাথে দুধ চা। আজকে দুপুরবেলা কি খাবো বলো তো? বিরিয়ানি। দুপুরে রাতে দুবেলার জন্য আজকে বিরিয়ানি বানিয়ে রাখছি। একদম দিয়ে দিয়েছি 5খানা ডিম, কৌশিক আর আমার দুবেলার, আর বুট্টুর একটা ডিম। গরম তো তাই একটা ডিমে ওকে খাওয়াবো। আর চালটাও ভিজিয়ে রেখে দিলাম। এদিকে ডিম আলু অল্প একটু ফুড কালার দিয়ে না আমি সিটি দিয়ে নেবো, জাস্ট একটা সিটি। আর মাংস আজকে ম্যারিনেট করে নিয়েছিলাম, আদা রসুন লঙ্কার গুঁড়ো সাদা তেল সব কিছু দিয়ে। আর এর মধ্যে না দইটা আজকে দিয়ে নিই, কারণ দই আমার কাছে ছিল না। তো আমাদের বিরিয়ানি এত খাওয়া হয় যে আজকে না দই ছাড়াই বানিয়ে নিই, কোনো অসুবিধা নেই। আর এইটা পেঁয়াজের বেরেস্তা বানিয়ে রাখছি। আমাদের সপ্তাহে মানে 2 সপ্তাহে একবার বিরিয়ানি হয়ই হয়, তার জন্য না একদম মুখস্থ হয়ে গেছে, ঝটপট হয়ে যায়, মনে হয় না খুব টাফ জিনিস। আলুটা সিদ্ধ হয়ে গেছিলো, নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখলাম। আর পেঁয়াজের বেরেস্তার মধ্যে আমি ওই আগের থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু অল্প একটু গোলাপ জল, কেওড়া জল, বিরিয়ানি মশলা সব কিছুই দিয়ে মাখা ছিল। তারপরে এই যে রান্না একদম হয়েই গেছে। আর প্রচুর পরিমাণে দেখো তেল ঠেল ছেড়ে এসেছে, তো মাংসগুলোকে তুলে নেব। আর এই যে তেলটা রয়েছে না, মানে কারিটা রয়েছে, এর ওপরে না একটা তেলের আস্তরণ থাকে, তো সেটা আমি বের করে আলাদা বাটিতে রেখে দেবো। আর সব এই যে ডিম সিদ্ধ খোসা ছাড়িয়ে রেখে একদম রেডি। এরপরে কাজ হচ্ছে গিয়ে আমার শুধুমাত্র লেয়ারিং করা। এই দেখো মাংসের না ওপরের ওই তেলটা আমি আলাদা করে বাটিতে রেখে দিলাম, আর এটা ঘন গ্রেভিটা আমি যখন লেয়ারিং করব তখন এটা আমার কাজে লাগবে। তো এর মধ্যে আমি এই মাংসগুলোকে সুন্দর করে সাজিয়ে দিলাম। এরপরে না মাংসগুলো রান্না হয়েই গেছিলো, এখন আমার জাস্ট দমে কিছুক্ষণ রেখে দেবো, এই ধরো 10-15 মিনিট, বেশিক্ষণ আমি রাখি না। তারপরে এর মধ্যে উপর থেকেই না ভাজা আলুগুলো ছড়িয়ে দিয়ে দেবো, আর ডিম একদম ওপরে দেবো। এক চালগুলো আমি আগে দিয়ে দিই ভাতটা, তারপর আর ভাত জানো তো যখন আমি তৈরি করেছিলাম ওর মধ্যে কিন্তু গোটা গরম মশলা দিয়েছিলাম, তেজপাতা দিয়েছিলাম, আর অল্প একটু নুন আর তেল দিয়ে গরম, খুব একটা কিন্তু আমি সেদ্ধ করিনি, মানে হয়ে গেছিলো প্রায় 70% 80%। দেখো সব কিছু এরকম দেওয়ার পরে ভাতটা ওপর থেকে একদম সুন্দর করে সাজিয়ে দিলাম। এরপরে ওই যে আগের থেকে আমি যে গ্রেভিটা করে রেখেছিলাম না, ওইটাও আমি ওপর থেকে দিয়ে দেবো। যে তেলটা আমি বের করে রেখেছিলাম সেই তেলটা ওপর থেকে দিয়ে দেবো। আর দুধের মধ্যে একটু মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল সব মেশানো ছিল, সেটা দিয়ে দিলাম। তারপরে এই যে তেলটা ওপর থেকে ছড়িয়ে দিলাম, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেবো, আর একটুখানি বিরিয়ানি মশলাও দিয়ে দেবো, আর ডিমগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে আমি একদম ঢেকে দেবো। আর আমি ওই আটা ঠাটার ওইসব দিই না, মোটামুটি টাইট হয়ে যাতে বসে থাকে। তো আর তা ওপর থেকে না আমার শিলনোড়ার ওই পাটাটা দিয়ে দেবো, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু মানে ঢাকা হয়ে যাবে। দুপুরবেলা ভারী খাবার খেয়ে নেবো, আর রাতের বেলা অল্প অল্প করে এই বিরিয়ানিটাই খেয়ে নেবো। তো আজকের আমার রান্নার পালা কিন্তু আর নেই, বুট্টুর জন্য আমি আলাদা করে একটু কিছু বানিয়ে নেবো। এই যে দুপুরবেলা আমি বেড়ে বুড়ে খেয়ে নিলাম। আর বুট্টু আজকে স্কুল থেকে আসার পরে আমি যখন হোমওয়ার্ক করাতে বসিয়েছি, দেখো কি দিয়েছে ওকে হোমওয়ার্কে। তেলগু শেখানো শুরু হয়ে গেছে অলরেডি, অ অ ই ই আর উ এইগুলো সব শিখিয়েছিল।
দেখি দাঁড়া বাবা, এগুলো সব কি জিনিস?
তারা সব কটা দেখাই আগে। তারপরে তুমি এখন এগুলো সব লিখবে? এগুলোকে বলে কি বাংলায় তো অ আ।
বাচ্চা মানুষ, ওরা কিন্তু খুব সুন্দর ক্যাচ করে ফেলে। স্কুলে শিখিয়েছিল বলে ও মোটামুটি একাই করে নিচ্ছিল। বললো একটু পপকর্ন বানিয়ে দাও, তো ও এইভাবে না ঘরে আমি ওই প্যাকেট দিয়েই প্রেশার কুকারে দিয়ে পপকর্ন বানিয়ে নিই। তো ও আর আমি এখন একদম একটু মি টাইম কাটাই। কৌশিক একটুখানি বাইরের দিকে গেছে বাজারে, তো আমরা দুজনে না এই পপকর্ন খেতে খেতে আর ইউনিকর্ন একটুখানি টিভিতে চালালাম। এরপরে আবার ও ওর হোমওয়ার্ক করতে চলে যাবে। ও তেলগুর সাথে না অন্য সব অনেক অনেক হোমওয়ার্ক দিয়েছিল। আর কৌশিক আসার পরে একটু দুধ চা বানিয়েও আমরা খেতে বসে গেলাম। আজকের এই অবধি থাকুক, আবার তোমাদের সাথে কালকের বকবক করতে চলে আসবো। তো তোমরা সবাই ভীষণ ভালো থেকো। আজকে তো বিরিয়ানি খেয়েই একদম ঘুমাতে চলে যাব, তো এখন থেকেই গুড নাইট বলে দিচ্ছি। আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও কিন্তু। Tata, bye bye, good night.